আগে বলো তো বন্ধুরা, এই মাছটাকে কি মাছ বলে? তারপর আমি তোমাদেরকে বলবো এই মাছটা কি মাছ। এটা আসলে প্যাকাল মাছ। আর এই প্যাকাল মাছ খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর আজকে আমি এই প্যাকাল মাছটাই তৈরি করব, তার জন্য আমি কেটে নিয়েছি। এবার আমি দেখো কিভাবে এই প্যাকাল মাছটা রান্না করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। চলো তাহলে আমি রেসিপিটা শুরু করি। প্যাকাল মাছটা তৈরি করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি একটা পেঁয়াজ গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর আমি সব কিছু একসাথে দিয়ে দেব। একটু পেঁয়াজটা সামান্য একটু ভেজে নিচ্ছি, তারপর আমি দিয়ে দেব একদম ঝিরিঝিরি করে বেগুন কেটে রেখেছি, সেই বেগুনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ, দিয়ে দেব লঙ্কা বাটা। আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি আজকে, শুকনো লঙ্কা বাটা দিয়েই তৈরি করব। একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দেব আমি এই প্যাকাল মাছটা। এই ধুয়ে আমি প্যাকাল মাছটাকে রেখেছি, এই প্যাকাল মাছটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আমি কয়েক টুকরো কাঁচা আম। এই আম দিয়ে এই প্যাকাল মাছটা খেতে খুবই ভালো লাগবে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকা দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে হতে দেব। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখো সামান্য আমি জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে এবার ঢাকা দিয়ে আমি এটা হতে দেব। এটা ভালোভাবে এইভাবে হয়ে যাবে। আর আমি যেইভাবে করছি, যেই পদ্ধতিতে করছি, তোমরা ঠিক এই পদ্ধতিতেই একবার এই প্যাকাল মাছটা করে দেখো। এবার ঢাকা দিয়ে আমি একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে হতে দেব। মাঝখানে একবার নেড়ে নিচ্ছি, তারপর আবার একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার একটু বাড়িয়ে দেব। আরও হবে আমার। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে আবার আমি ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ হতে দেব। দেখো দশ মিনিট পর আমি আবার ঢাকা খুলে নিয়েছি। দেখো আমার তৈরি হয়ে গেছে এই প্যাকাল মাছের ঝাল। উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
এইভাবে তোমরা একবার এই প্যাকাল মাছটা তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে প্যাকাল মাছ খেতে আম দিয়ে এই গরমের দিনে দারুণ লাগে। আমি ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবো। একদম রেডি আমার প্যাকাল মাছের ঝাল। রেসিপিটা কেমন লাগলো তোমরা একবার কমেন্ট বক্সে জানাবে। আর এইভাবে তোমরা যেভাবে আমি করলাম ঠিক সেইভাবেই তোমরা একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।